আসসালামু আলাইকুম। কি একটা সিগারেট কাণ্ড এই মুহূর্তে ফেসবুকে চলতেছে। সেখানে প্রাইভেসি যে একটা জিনিস আছে, সেই প্রাইভেসি জিনিসটা উন্মোচন করে দিয়েছেন একটা স্বনামধন্য হসপিটালের ডাক্তার, তিনি আবার অধ্যাপক, একজন জাতীয় দলের একজন প্লেয়ার, প্লাস হচ্ছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের আইডল বলা যায়, সাবেক ক্যাপ্টেন বলা যায়, সেই তামিম ইকবালকে নিয়ে এইরকম তার প্রাইভেসি একটা রোগের বর্ণনা করতে গিয়ে তিনি তার যে একটা কি কারণে রোগ হয়েছে সেই বিষয়টা এভাবে যে খোলাস করে দিলেন এই নিউজের মাধ্যমে, সাংবাদিকদেরকে এমন একটা নিউজ দিলেন, সেই নিউজটা কি আসলে দেওয়া উচিত? সেটা কি আসলে ডাক্তারদের করা উচিত? কোনো ডাক্তার কি এভাবে একটা রোগের বা একটা রোগীর প্রাইভেসি অনেক জিনিস আছে, গোপনীয় জিনিস আছে, সেগুলো কি এভাবে প্রকাশ করে দেয়, এভাবে কি উন্মোচন করে দেয়? কিন্তু সেটা দিলেন এইরকম একটা স্বনামধন্য হসপিটালের, এভার কেয়ার হাসপাতালের ডাক্তার। আসলে এই জিনিসটা খুবই মর্মাহত করেছে ক্রিকেট ফ্যানদের। ক্রিকেট ফ্যান না, যে কোনো মানুষেরই এইরকম ডাক্তারদের কাছে যাওয়ার পর মানুষ অনেক গোপনীয় বিষয় অনেক কিছুই বলে, কিন্তু তাই বলে কি ডাক্তার ওপেনলি সেটা বলে দিবেন নিউজের যারা জার্নালিস্ট রয়েছেন তাদের কাছে, কিংবা ওপেনলি যে কোনো জার্নালিস্ট ছাড়াও যে কোনো মানুষের কাছে? সেই সেখানে যদি সাধারণ পাবলিক হইতো, হ্যাঁ ঠিক আছে, ওইটা নিয়ে নিউজ হইতো না, কোনো কথা হইতো না, অন্যরকম একটা বিষয় থাকতো। কিন্তু এখানে একজন আইডল, বাংলাদেশের মানুষজন যাকে আইডল হিসাবে মানে, সেই একজন এমন একজন ব্যক্তির এইরকম একটা প্রাইভেসির এইরকম একটা গোপন জিনিস আপনি যখন প্রকাশ করবেন তখন তো সেটা অনেক হাইপে উঠে যাবে, সেখানে ডাক্তারের নামও আসবে, সেখানে ডাক্তারও হয়তো যে তিনি নিজেকে ফোকাসে আনার জন্য এরকম বললেন, নাকি তিনি আসলে তিনিও হাইপে উঠতে চান, তিনিও ভাইরাল হতে চান, সেই উদ্দেশ্য কি এইরকম কোনো কিছু নাকি? আসলে তামিম ইকবালকে তার হার্ট অ্যাটাক হয়েছে, এই মুহূর্তে তিনি সুস্থ হওয়ার পথে, তার একটা রিং লাগানো হয়েছে, সো তাকে উন্নত চিকিৎসার জন্য বাইরের দেশে নিয়ে যাওয়া হতে পারে। কিন্তু সেখানে এই যে সিগারেট কাণ্ড, যে তামিম ইকবাল সিগারেট না খাওয়া ছাড়লে তিনি এই রোগ থেকে মুক্তি পাবেন না, সিগারেট তিনি একজন রেগুলার স্মোকার, তিনি প্রতিদিন সিগারেট খান, তাকে সিগারেট সাপ্লাই দেওয়া হয়, কত ধরনের কত কথা, তাইজুল ইসলামের নামও আসে। সো এইরকম কথাটা আসলে উঠে আসার দরকার ছিল না, এরকম নিউজ হওয়ার দরকার ছিল না। কিছু সাংঘাতিক সাংবাদিক রয়েছে, তারাও কোনো কিছু পাইলে সেটা নিয়ে এমনভাবে নিউজ করে, মানে তুমি আর শেষ। তো এরকম একটা আইডল ম্যানের, এইরকম একটা জাতীয় দলের একজন প্লেয়ার, এক্স প্লেয়ার, বা এই মুহূর্তে জাতীয় দলের অনেক প্লেয়াররা যাকে অনুসরণ করে, অনেক জুনিয়ররা যাকে ফলো করে, তাকে নিয়ে এরকম মন্তব্য করাটা আসলে উচিত হয় নাই ওই ডাক্তার সাহেবের। এই ডাক্তার সাহেব তিনি প্রাইভেসি ওপেন করে দিয়ে তিনি হয়তো ভেবেছিলেন হাইপে উঠে যাবেন, কিন্তু আসলে তিনি হাইপে উঠেন নাই, বরঞ্চ তিনি তার পেশাটার দুর্নাম রটিয়েছেন, বরঞ্চ তিনি তার যে একটা মেন্টালিটি, সেই মেন্টালিটির প্রকাশ করেছেন যে তিনি আসলে একটা ডক্টর হতে হলে বা একটা ডাক্তারের যেরকম গুণাবলী প্রয়োজন, যেরকম রুগীদেরকে যেভাবে সামলে নেওয়ার প্রয়োজন বা রুগীদের অনেক প্রাইভেসি জিনিস যখন ডাক্তারদের মধ্যে সীমাবদ্ধ থাকে, ডাক্তারদের মধ্যে জমা থাকে, তখন সেই ডাক্তারি পেশাতে গিয়ে এইরকম প্রাইভেসি ওপেন করার স্টাডিটা ওপেন করার রুলসটা তিনি তার ডাক্তারি পেশায় কোথায় পেলেন বা তিনি তার ডাক্তারি বিদ্যায় কোথায় পেলেন আসলে জানা নেই। সো এই মুহূর্তে ক্রিকেট দুনিয়া বা বাংলাদেশি ফ্যানরা আসলে খুবই হতাশ হয়েছে এরকম একটা নিউজ দেখে যে আসলে সিগারেট কাণ্ডের সাথে তামিম ইকবালের নাম এভাবে জড়িয়ে দেওয়া। এরকম তামিম ইকবাল এখন যে একটা সিচুয়েশনে রয়েছেন, যে একটা হার্ড সিচুয়েশনে রয়েছেন, সো এই হার্ড সিচুয়েশনে গিয়ে তিনি যখন এইরকম নিউজ দেখবেন তো তার কি আর শরীর খারাপ হবে না? তিনি হয়তো তিনি মেন্টালি অনেক ডিপ্রেশনে ভুগবেন এরকম একটা ঘটনার কারণে। এইরকম ঘটনার কারণে হয়তো তার শারীরিক এবং মানসিক যে শান্তিটা, সেই শান্তিটা বিনষ্ট হবে, তার মস্তিষ্কে হয়তো সেই প্রেশারটা আরও বাড়বে। সো এটা করাটা টোটালি উচিত হয় নাই ওই ডাক্তারের।